জাতীয় championship এ ট্রফি জেতার আনন্দটা এখনও টাটকা। সকালে বিকেএসপির ক্যাম্পাসে যখন চ্যাম্পিয়ন দলটি মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সাইফুল্লাহর সঙ্গে দেখা করতে গেল, সেটি শুধু সৌজন্য সাক্ষাৎ ছিল না, ছিল ভবিষ্যৎ স্বপ্নের দিক নির্দেশনা। খেলোয়াড়দের অভিনন্দন জানিয়ে তিনি যে অনুপ্রেরণার কথা শোনালেন, তা যেন একটাই বার্তা দিচ্ছিল, বাংলাদেশের টেবিল টেনিসকে বাঁচিয়ে রাখার লড়াইয়ে bksp এখন প্রধান ভরসা। মহাপরিচালকের বক্তব্যে উঠে আসে এক শক্ত যুক্তি। দেশের বড় বড় দল যেমন সেনাবাহিনী, আনসার, বিমান বাহিনী সহ যারা জাতীয় পর্যায়ে নিয়মিত পদক জেতে, তাদের অনেকেই বিকেএসপির বর্তমান বা সাবেক শিক্ষার্থী।
BKSP is the in fact জীবিত রেখেছে glory of the tabletennis.
এখানে আসে সবচেয়ে বড় বাস্তবতা। ফেডারেশন যখন কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর কাছে যায়, অনেক কোম্পানি বলে খেলাটার প্রচার নেই, নেই দর্শক আগ্রহ। বিকেএসপির মহাপরিচালক সরাসরি সেই বাধাকেই চ্যালেঞ্জ ছুড়ে দেন।
আমাদের প্লেয়াররা world class. Only you give some little support with some sponsorship, they will bring huge glory to the nation.
এই অনুপ্রেরণার পেছনে কারণও আছে। এবারের জাতীয় টেবিল টেনিসে বিকেএসপির পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। টুর্নামেন্টে 21টি গোল্ড সহ মোট 33টি পদক জিতে বছর শুরু করেছে দুর্দান্ত এক জয় দিয়ে, যা দলকে করেছে আরও আত্মবিশ্বাসী, আরও ক্ষুধার্ত। তবে এবার নারী ও জুনিয়র বিভাগে আলোচনায় ছিলেন খৈখৈ সাই মার্মা, যিনি একাই 6টি স্বর্ণ জিতে দলের ওভারঅল গ্লোরিতে বড় ভূমিকা রাখেন।
আমার লাস্ট ইন্টারন্যাশনাল ইসলামিক সলিডারিটি, ওইখানে আমার মিক্সড ডাবলস সে সিলভার ছিল এবং ন্যাশনালে 8টা ইভেন্টের মধ্যে আমি 8টাই পদক পেয়েছি, বাট দুইটা, 6টা গোল্ড, একটা সিলভার এবং একটা ব্রোঞ্জ ছিল।
আমাদের bksp পদক হচ্ছে মোটে 21টা গোল্ড আর বাকিগুলো সিলভার আর ব্রোঞ্জ, মোট 31টা পদক আছে আমাদের, 33টা পদক। আমার অর্জন হচ্ছে আমি 4টা গোল্ড পেয়েছি আর 2টা সিলভার, একটা ব্রোঞ্জ পেয়েছি। এটা হচ্ছে আমার অর্জন। আর অনুভূতি আলহামদুলিল্লাহ খুবই ভালো, কারণ ন্যাশনালের মতো জায়গায় সবাই চাবে একটা ভালো রেজাল্ট করার, যেখানে আমি করতে পারছি, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া।
মাঠের ফলাফল যতই বড় হোক, বিকেএসপির টেবিল টেনিস কোচের চোখে লক্ষ্য আরও বড়। প্রত্যাশা মতো ফল না এলেও এশিয়ান গেমস কিংবা অলিম্পিক্সকে সামনে রেখে ধাপে ধাপে এগুতে চায় এই টিটি কোচ। বর্তমানে সরকার আর্চারি ও ফুটবলের পাশাপাশি টেবিল টেনিসকেও গুরুত্ব দিচ্ছে এবং হাই পারফরমেন্স টিম প্রস্তুত করা হচ্ছে।
আমাদের খেলাটাকে কিন্তু অনেক হাইলাইট করা হয়েছে, because আমরা কিন্তু ইসলামিক সলিডারিটি গেমস 2025-এ আমরা কিন্তু ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছি। এটা বাংলাদেশের ইতিহাসে এটা সর্বশ্রেষ্ঠ record এবং আমাদের সেই রেজাল্টটা দেখে কিন্তু স্যার আমাদের এই হাই পারফরমেন্স ট্রেনিংয়ে সংযুক্ত করেছে।
দলের ক্যাডেটদের বক্তব্যে যে অনুভূতিটা সবচেয়ে স্পষ্ট, এটা শুধু পদক জেতার আনন্দ নয়, এটা ভবিষ্যতের জন্য এক ধরনের মোমেন্টাম। 21টি স্বর্ণ, মোট 33টি পদক, এই সংখ্যা তাদের চোখে অনুপ্রেরণা, প্রমাণ এবং পরের ধাপের চাপও।
বাংলাদেশের টেবিল টেনিস এখনও বিশ্ব টেবিলে বড় নাম নয়, এটা সত্য। কিন্তু bksp দেখাচ্ছে, কাঠামো, নিয়মিত প্রশিক্ষণ আর ট্যালেন্ট থাকলে অসম্ভব নয়। আর ক্যাডেটদের পদকের আত্মবিশ্বাস, সব মিলিয়ে গল্পটা দাঁড়ায় এক জায়গায়। সাপোর্ট পেলে এই দলই পারে বাংলাদেশের টেবিল টেনিসকে বড় মঞ্চে পরিচিত করতে। bkspnews.